হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, বদরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সহচরদেরকে গণনা করে দেখলেন যে তাদের সংখ্যা ছিল ৩০০রও কিছু বেশি। আর মুশরিকদের দিকে দৃষ্টিপাত করে তিনি অনুমান করলেন যে তাদের সংখ্যা ছিল ১,০০০-এরও অধিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলামুখী হয়ে দোয়া করতে লাগলেন। তার গায়ে একখানা চাদর ছিল এবং তিনি লুঙ্গি পরিহিত ছিলেন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমার সাথে যে ওয়াদা করেছিলেন তা আজ পুরো করুন। যদি আপনি মুসলমানদের এই ছোট দলটিকে আজ ধ্বংস করে দেন, তবে দুনিয়ার বুকে আপনার ইবাদত করার মতো কেউ থাকবে না। তাওহীদের নামক চিহ্নটুকু মুছে যাবে। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন এবং প্রার্থনা জানাচ্ছিলেন, এমনকি তার কাঁধ থেকে চাদরখানা পড়ে যাচ্ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে চাদরখানা তার কাঁধে উঠিয়ে দিলেন এবং তার পিছনে দাঁড়িয়ে পড়লেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে আপনার প্রার্থনা যথেষ্ট হয়েছে, তিনি স্বীয় ওয়াদা পূর্ণ করবেন। তখন আল্লাহ তাআলা এই আয়াতটি অবতীর্ণ করেছিলেন। তিনি বলেন, যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট কাতর কণ্ঠে প্রার্থনা করেছিলে, আর তিনি সেই প্রার্থনা কবুল করেছিলেন। এবং তিনি বলেছিলেন, আমি তোমাদেরকে এক সহস্র ফেরেশতা দ্বারা সাহায্য করব, যারা একের পর এক আসবে। সুতরাং যখন যুদ্ধ সংগঠিত হলো, তখন আল্লাহ তাআলা মুশরিকদেরকে পরাজয় ঘটালেন। তাদের ১৭ জন নিহত হল, ৭০ জন বন্দী হল এবং আল্লাহ তাআলা মুসলিমদেরকে বিজয় দান করলেন।